নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ফের দুই শিশুসহ বাংলাদেশী দম্পতি আটক আগরতলায়। বাংলাদেশে চলমান অস্থির পরিস্থিতির মধ্যেও সে দেশ থেকে অবৈধ উপায়ে সীমান্ত টপকে ভারতে অনুপ্রবেশের মতো ঘটনা অহরহ ঘটে চলেছে। এতে স্বাভাবিকভাবে সীমান্তরক্ষীদের ভূমিকায় অসন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় সচেতন মহল। এরই মধ্যে অবৈধভাবে সীমান্ত পেরিয়ে চার বাংলাদেশি নাগরিক ধরা পড়ল আগরতলা পুলিশের হাতে। এদের মধ্যে একজন পুরুষ, একজন মহিলা ও দুটি শিশু সন্তানও রয়েছে। এ মর্মে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে আগরতলা জিআরপি থানা ভারপ্রাপ্ত অফিসার তাপস দাস জানান যে সোমবার রাতে গোপন খবরের ভিত্তিতে তাদের আটক করা হয়। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আটক করে পুলিশ। ধৃতদের মধ্যে রয়েছে তাহিদুল পোলান, রাজিফা বেগম সহ তাদের দুটি শিশু সন্তান, যথাক্রমে মোহাম্মদ ঈশা পোলান এবং মরিম পোলান। তাদের বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। পুলিশের প্রাথমিক জেরায় ধৃতরা জানায় যে তারা অবৈধ উপায়ে সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে আগরতলা থেকে ট্রেনে করে ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে পাড়ি দেওয়ার কথা ছিল। পুলিশের ধারণা, কোনো দালাল চক্রের হাত ধরে এরা ভারতে প্রবেশ করছে। এতে আরও কয়েকজন গ্রেপ্তার হতে পারে বলে পুলিশ সূত্রে প্রকাশ। আজ মঙ্গলবার ধৃতদের আদালতে সোপর্দ করা হয়। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
কিভাবে বাংলাদেশিদের গ্রেপ্তার করেছেন এবং তারা কোন কোন জায়গায় যাওয়ার জন্য রাজ্যে এসেছিল এবং তাদের কাছ থেকে কি কি পাওয়া গিয়েছে?
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপিএফ এবং আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে। তো তারা অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা বেঙ্গালুরু যাবে। তো এর মধ্যে যিনি তহিদুল পোলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম, তহিদুল পোলান বলে যে উনি প্রায় দু হাজার আঠারোতে একবার বেঙ্গালুরুতে গিয়েছিল, তো ওইখানেই যাবে, কাজকর্ম করবে এরকম বলছে আর কি। তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি, তো মোবাইলও পাওয়া গেছে, স্মার্ট মোবাইল ফোন। তো এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা, এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে, অবৈধভাবে আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে, মানে টাউট হিসেবে কাজ করেছে, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।